স্থানীয় সময় রোববার ইউক্রেনের সামরিক শিল্প কমপ্লেক্স নিশানা করে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় রাশিয়া। আঘাত হানা হয় সাপসান ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম, বহুমুখী আক্রমণ ও নজরদারি ড্রোন, প্রতিরোধক ড্রোন এবং রোবোটিক যুদ্ধ সরঞ্জাম তৈরির কেন্দ্রগুলোতে। পাশাপাশি একশো একান্নটি গোলাবারুদ গুদাম, ড্রোন উৎক্ষেপণ কেন্দ্র এবং বিদেশি যোদ্ধাদের অবস্থানও লক্ষ্যবস্তু করার দাবি করেছে মস্কো। এদিকে ইউক্রেনের দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের বেরেজোভিয়ে গ্রাম দখলের দাবি করে রুশ বাহিনী। একই সঙ্গে তিনশো তিরাশিটি ড্রোন ভূপাতিত করেছে বলে দাবি করে প্রতিরক্ষা মন্ত্রণালয়। অন্যদিকে ইউক্রেনের সেনা দফতর জানায়, রাশিয়ার কৌশলগত স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে কিয়েভ। সমন্বিত অভিযানে মানববিহীন বিমান ইউনিট দিয়ে এ হামলা চালানো হয়। আঘাত হানা হয় সারাতোভ ও সামারা অঞ্চলের তেল শোধনাগার এবং সামারা পরিবহন স্টেশনে। কিয়েভের মতে, এসব হামলার লক্ষ্য রাশিয়ার সামরিক অর্থনীতি দুর্বল করা এবং সেনাদের জ্বালানি সরবরাহ নষ্ট করা। এমন উত্তেজনার মধ্যে রুশ সেনা জেনারেল আলেকজান্ডার লাপিনকে সেনা থেকে অব্যাহতি দেওয়ার খবর প্রকাশ করেছে স্থানীয় গণমাধ্যম। একষট্টি বছর বয়সী এই জেনারেলকে এবার তাতারস্তানের প্রধানের উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে, যেখানে তিনি যুদ্ধাহত সেনা ও পরিবারগুলোর সহায়তায় কাজ করবেন। লাপিন একসময় রাশিয়ার সেন্ট্রাল মিলিটারি ডিস্ট্রিক্ট ও ইউক্রেনে সেন্টার গ্রুপের নেতৃত্ব দেন। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।